সব আল্লাহ হইছে না?
হুম। তোর বাবা বাস বাস করছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কি বাতি জ্বালাইলেন না?
আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকালে, এখন হচ্ছে বিকাল টাইম। তো কয়েকটা থ্রি পিস আনা হয়েছে, আমি এখনো দেখি নাই থ্রি পিসগুলো, তো এখন দেখি আসলে কেমন, কি আল্লাহ জাল্লাহ থ্রি পিস। তো প্রথমে এই থ্রি পিসটাই দেখি, লাল কালো সাদা, না
হুম। তো অন্য না,
কেমনে কোনো কি করছে বুঝতেছি না তো।
না জামা,
তোমার নাকি জামাও না,
জামাই
এটা হচ্ছে জামার কাপড়,
লম্বা তো কম না না,
লম্বা হয়েছে পর্যন্ত ওই নিচে ডাকা।
হয়ে লম্বা তো কম না,
তো এই যে এই একটা থ্রি পিস, এটা লাল কালো সাদার মধ্যে। এই থ্রি পিসটা এখন অনেক বেশি চলতেছে, সেটা আপনারা সবাই জানেন।
এটা চলে বেশি এখন।
বাড়িতে পরার জন্য এর চাইতে বেশি আর দরকারই নাই বলে মনে করি। যাই হোক, এই একটা সালোয়ারের কাপড় হচ্ছে লাল, কাপড়টা তো ভালো, সালোয়ারের কাপড় লাল। আমার ছেলে ঘুমাইছিল, তার ঘুম কি যে ঘুম কি বলবো। আর এই যে হচ্ছে ওড়নাটা, কত বড় বড় পাশও, মাশাআল্লাহ।
বড় রে। হুম, ভালো বড়
এই যে হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এগুলা ধুইলে অনেক সফট হয়ে যাবে।
নরম আছে রে, এক কেজি নাতির করতেছে।
লাল কিন্তু আর একটা আছে, এটাও দেখি এটা আসলে কেমন। এটা তো সালোয়ারের কাপড়, এটা বেশি লাল। এই দেখেন, এটা হচ্ছে আরো বেশি লাল, টক টক করে লালে। ওড়নাটা মনে হয় বেশি সুন্দর লাগে।
হুম হুম।
খাইছে। আর এই হচ্ছে ওড়না, সুন্দর লাগে ওড়নাটা না?
হুম।
বাড়িতে পরার জন্য এগুলা ভালো হইব। এরপর হচ্ছে এটা হচ্ছে কালো আর জলপাইয়ের মধ্যে, এই দুইটাই এসে এক টাইপের। তো গোলমাল লেগে যাবে এখন, আমি তো বুঝতেই পারতেছি না।
জামা। হ্যাঁ।
ও এটা জামা, এটার মধ্যেও কিন্তু কালো আছে। এটা হচ্ছে সামনে, এই হচ্ছে পেছনে, এই হাতার কাপড়, আর এটা হচ্ছে পেছন সাইড। এটাও সুন্দর, সাদা আছে কালো আছে না?
হুম।
কি কি করছে। ও এই যে এটা, এই যে কালো সালোয়ার মনে হয় এটা, আর এই যে হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না, এই যে ওড়নাটা।
এটা না, এই মনে হয়। হুম। অন্য আমার নিয়ে নেবো।
আর এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে না,
হুম।
হচ্ছে সালোয়ারের কাপড়।
খাওয়া লাগবে না আবার।
আর এটা হচ্ছে জামা, এটা কেমন?
মেয়েরা ভালো লাগে।
এই হচ্ছে সামনের দিক, সুন্দর না?
হুম।
হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে পেছন সাইড, পেছন সাইডটাও কিন্তু সুন্দর।
হুম। সংসারটা সুন্দর লাগে আরো বেশি। হুম।
এই যে
বড় তো, পার বড় এই দেখতে কমে দরকার বেশি করে বিয়ে দিতে কম।
পাশও অনেক। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা দেখি এই যে চারটা থ্রি পিস, চারটা থ্রি পিস হচ্ছে আনা হয়েছে। না পড়লে তো আর বোঝা যাবে না। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার কাছে কেমন লাগছে সবকটাই?
এবার করে সুন্দর।
তো যাই হোক, এগুলা বানাতে দেবো, তারপর যখন পরবো তখন আপনাদের সাথে শেয়ার করবো আসলে কেমন হয়েছে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কেমন করে ঘুমাইতে যাওয়ার কষ্ট লাগে, তিনবার ওটা ধরলো বুঝছো। সে যাই হোক, রেখা দিই। এগুলো হচ্ছে ইও সেলাই করতে পচা বেটা। দোকানপাট মিলাই রাখছি একবারে। আল্লাহ বাবা, এদি কি? আল্লাহ, এদি কি? ও বাবা,
না না বাদ দিয়ে হ্যাঁ বহুত।
বই বনে সীমা দিব বই। এই যে এখানে আদা রসুন জিরা একসাথে মা হচ্ছে পাটায় বাইটা নিছে। আমাদের ব্লেন্ডার যদিও আছে, তো মা হচ্ছে মাছকে সব কিছু একসাথে বেটে দিল, তারপর হচ্ছে তরকারির স্বাদটা অন্যরকম হয় এর জন্য। এটাকে একটু ভেজে নেব, তারপর হচ্ছে আদা রসুনের কাঁচা ঝাঁঝটা চলে যাবে। এই যে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা একটু ভালো হলে ভালো হয়। এরপর হচ্ছে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা না ছাড়তেছে। দেখেন মশলা থেকে কিন্তু তেলটা বের হয়ে গেছে সুন্দর। এখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসটা ভালো করে কষাবো।
আমি এখন এটাকে ঢেকে দেব। এটা হচ্ছে অনেকক্ষণ যাবৎ কষানো হইতেছে। হ্যাঁ হ্যাঁ, দাও না, কইছি দাও। এটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এখন হচ্ছে কচুটা দিয়ে একটু কষাবো, তারপর হচ্ছে এক্সট্রা পানিটা দিয়ে দিব সিদ্ধ করার জন্য। দেখতে পাইতেছেন কচুটাই বেশি, কারণ কচুটাই হচ্ছে খাবো, মাংসটা তো প্রয়োজন নাই, কচুটাই বেশি প্রয়োজন, যার জন্য কচুটা বেশি দেওয়া হয়েছে। এখন এটাকে একটু কষিয়ে তারপর হচ্ছে পানিটা দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে রেখে দিই। এটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন হচ্ছে পানিটা দিয়ে দেবো। কড়াইটা আসলে একটু বাঁকা হয়ে গেছে, ঠিক করতে হবে।